নমস্কার বন্ধুরা, আমি অমলেন্দু Coco manna ful-এর পক্ষ থেকে আবারও একবার চলে এলাম। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে, যাতে এইরকম সুন্দর সুন্দর ভিডিও প্রথমেই তোমরা পেয়ে যাও। তো আজকে টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো এই ভিডিওটা কি হতে চলেছে বা কি নিয়ে আমি কথা বলবো, সেই সব নিয়ে আজকে চলে এলাম। আর চন্দ্রমল্লিকা 2025-26 সিরিজের সেপ্টেম্বর মাস, এই সেপ্টেম্বর মাসের মিডিলে আমার গাছের পরিস্থিতি এই রকম। আর চন্দ্রমল্লিকা কথাও বলবো পরিচর্যা নিয়ে, গাছের খাবার আর কি কীটনাশক দেব, আর রিং কীভাবে নিয়ে, রিং বাঁধা নিয়ে কথা বলবো, আর কিভাবে কি ট্রিটমেন্ট সবটাই আমি বলবো। তো বেশি দীর্ঘতর না করে তোমরা দেখতে থাকো, আর নিশ্চয়ই তোমাদের কাজে লাগবে, উপকারে লাগবে। আর তোমরা এখনও পর্যন্ত যারা চন্দ্রমল্লিকা লাগাবো লাগাবো ভাবছো, প্রতিস্থাপন করব ভাবছো, চট জলদি নার্সারিতে যাও, ভালো মানের চন্দ্রমল্লিকা নিয়ে এসো। এখনও লাগালে, প্রতিস্থাপন করলে আশা করি দুর্দান্ত রেজাল্ট পাবে। 500 থেকে 600 প্রতিটা গাছে ফুল পাবে, ফুল ভরে ফুল পাবে। আর যারা সিন্ডারে লাগাচ্ছ তাদের এই রকম পরিস্থিতি সেপ্টেম্বর মাসের মিডিলে আমি সিন্ডারে অর্থাৎ গ্যাস মিডিয়ায় আমি করেছি। আর মে মাস থেকে শুরু করেছি, আর আজকের সেপ্টেম্বর মাসের মাঝামাঝি আমার গাছগুলোর পরিস্থিতি এরকম হয়েছে। কি ট্রিটমেন্ট করেছি প্রথমে বলবো গাছের খাবার। গাছের খাবার দিতে অনেকেই ভুল করবে, যারা পুরানো বাগানি তারা নিশ্চয়ই জানো, কিন্তু তাদের জন্য এই ভিডিওটা নয়, যারা নতুন গাছ করছো তাদের জন্যই। আমিও নতুন, আমি সবটা জানি তা নয়, আমিও নতুন, আমিও শিখছি। এখনও পর্যন্ত জিজ্ঞেস করি আমার গাছের প্রবলেম হলে যারা পুরানো বাগানি তাদের কাছ থেকে। আর এটা বলতে আমার কোনো দ্বিধা নেই। তবে গাছের খাবার নিয়ে কথা বলবো। 1 লিটার জলে 10 গ্রাম খাবার। কি খাবার দেব না, এমপিকে সুফলা 15-15 দিয়ে গাছ হয়, কিন্তু আমি 15-15 পাইনি, আমি 16-16-16 এমপিকে সুফলা দিয়ে কাজ করছি। রেশিওটা হবে 1 লিটার জলে 10 গ্রাম। সাপোজ তোমরা সবে লাগিয়েছো, 15 দিন গাছের বয়স, গাছে খাবার দিবে এই রেশিওতেই 1 লিটার জলে 10 গ্রাম। কিন্তু ওই ছোটো গাছে তো আর 1 লিটার জল লাগবে না, 1 কাপ জল লাগবে। ওই 1 লিটার জলে 10 গ্রাম গুলিয়ে ওর থেকে 1 কাপ 1.5 কাপ, যার যেরকম গাছের বয়স, গাছ অনুপাতে তোমরা গাছের গোড়াতে দিবে। আর আমার গাছ আমি প্রথমে চারে তুলেছিলাম, চারে প্রতিস্থাপন করার পর ছয়ে তুলেছি, ছয়ে প্রতি 6-এ চেঞ্জ করার পর আমি ফাইনাল করেছি 10-এ। এই 10-এর খাবার কি হবে না, আমার পার গাছে 1 লিটার করে জল লাগবে। সাপোজ আমার বাগানে যদি 50টা গাছ থাকে, তাহলে 50 লিটার জলে আমার কত সার যাচ্ছে না, পার লিটার যদি আমার 10 গ্রাম হয়, 50 লিটার জলে যা পরিমাণে লাগে তোমরা সেই রকমভাবে পার লিটার জলে 10 গ্রাম করে খাবার দেবে। এই রকম রেশিওতে তোমরা আগাবে। আশা করি তোমাদেরও গাছ ভালো হবে। আর যারা মাটির মিডিয়াতে লাগাও তাদের মাটি একদম ওয়েল ড্রেনেজ সিস্টেমটা যাতে ভালো হয় বা ওয়েল ড্রেনেজ মাটি, জল দিলাম 2-5 মিনিটের মধ্যেই নিচ থেকে পুরো মাটিয়ে যতটা জল ধরে রাখার ধরে রাখবে, তারপরে মাটি থেকে নিচ টবের নিচ থেকে বেরিয়ে যাবে। আমি রিপোর্ট ফিপোর্ট এইসব কথা বলবো না, কারণ আমি এইটা রিপোর্টিংয়ের ভিডিও করছি না, আমি গাছের কীভাবে ট্রিটমেন্ট সেটা নিয়েই বলছি। আর যারা মাটিতে করবে তারা এই বর্ষা ওয়েদারে একদম বর্ষা যখন চলবে তখন খাবার দেবে না, বর্ষা চলে যাওয়ার পর বর্ষা থেমে যাবে তখন 10-26-26 দেবে। এই রেশিওতেই 1 লিটার জলে 10 গ্রাম এই রেশিওতেই দেবে। আর বর্ষা চলে যাওয়ার পর খোল পচা জল দেবে, যেটা পিঁড়ই পচা বলি, সর্ষের খোল 4 থেকে 5 দিন জলে ভেজাবে, ওর থেকে কিছুটা জল ফ্রেশ জলে পাতলা করে গুলিয়ে গাছের গোড়ায় দেবে। এই বর্ষার সময় যদি আমি পিঁড়ই জল দিই তবে কিন্তু ফাঙ্গাস অ্যাটাক করবে। গেল খাবারের কথা, এবার আসবো আমি কীটনাশকের কথা। গাছে রোগ পোকা নিয়ে আমি কথা বলবো। গাছে রোগ পোকা, সাদামাছি, মিলিবাগ কম হয়, সাদামাছি, লেদা পোকা, এইসব পোকা হয়। গাছের পাতা নষ্ট করে দেয়, গাছের পাতায় ডিম পাড়ে, পাতা খেয়ে নেয়। তার জন্য আমি ব্যবহার করব কি কাকা। আমি প্রথম 4 ইঞ্চি টব থেকে, 4 ইঞ্চি ছোটো চারা গাছ থেকে আমি 10 দিনের পর থেকে কাকা ইউজ করে যাচ্ছি এখনও পর্যন্ত। সেপ্টেম্বরের মাসের মাঝামাঝি সেম। আমি যদি প্রতি রবিবারে কাকা দিই, 1 লিটার জলে কত দেব? 1 লিটার জলে 1 থেকে 1.5 ml ভালো করে গুলে স্প্রেয়ার দিয়ে গোটা গাছকে স্নান করাবো। এই রবিবারে যদি আমি এই কীটনাশকটা দিই, তবে পরের সপ্তাহে আমি কি দেব না কনফিডর 1 লিটার জলে সেম রেশিও 1 থেকে 1.5 ml ভালো করে ঝাঁকিয়ে গোটা গাছকে স্প্রে করে দেবো, তবেই থাকবে রোগমুক্ত। আর আমার খোলা ছাদে, আমার শেড নেই। কেন শেড নেই না, আমি সিন্ডারে কাজ করেছি তাই। আর আমি এই ভিডিওটা বানাচ্ছি কিন্তু আমার হাত কিন্তু থেমে নেই। যখনই দেখবে গাছে হলুদ পাতা, বিবর্ণ পাতা এইগুলো হবে, গাছে কিন্তু রাখবে না। এইগুলো রাখলে পোকা আরও আসবে, গাছ খারাপ হবে। তাই এইগুলোকে পরিষ্কার করে দিতে হবে, প্রতিনিয়ত লক্ষ্য নজর রাখতে হবে। আর গাছ করা মানে গাছকে তুমি যত পর্যবেক্ষণ করবে, ছোট ছোট জিনিসগুলো তত দূরে থাকবে। যেমন পোকা, রোগ পোকা বা শুকনো পোকা, শুকনো পাতা, এই সব জিনিসগুলো ছিঁড়ে ফেলতে হবে, তবেই গাছ কিন্তু ভালো থাকবে। আচ্ছা, রিং বাঁধা নিয়ে কথা বলবো। এবার আসি রিং বাঁধা নিয়ে। রিং বাঁধা নিয়ে কথা বলবো। আমি 6 ইঞ্চিতে ফার্স্ট রিং পরিয়েছি গাছকে শেপ আনার জন্য, গাছের ডাল নুয়ে যাবে না, তাই জন্য 6 ইঞ্চি টবে প্রথম 3টে কাঠি দিয়ে রিং বেঁধেছি। তারপরে আমি 10-এ ফাইনাল করেছি। 10-এও আমাকে ফাইনাল রিং বাঁধা হয়নি এখনও, আমি রিং বাঁধবো। আর এইগুলো সব 6 ইঞ্চিতেই রিং বাঁধা আছে, তাই আমার গাছের শেপ এত সুন্দর। বাতাস হলে গাছ নুইবে না, ডাল ভাঙবে না। আর রিং বাঁধার মেন কারণ হচ্ছে গাছের মিডিল ফাঁকা হবে না। ফুল যখন আসবে ফুলের সেটিংটা অভূতপূর্ব হবে, না হলে গাছের ডাল নুয়ে যাবে, গাছের মিডিল ফাঁকা হয়ে যাবে, দেখতে একদম শোভনীয় লাগবে না। তাই রিংটা বাঁধতেই হবে গাছকে সেভ রাখার জন্য। আর ফাঙ্গিসাইড, এই বর্ষার সময় তো সিন্ডারে যারা কাজ করেছে ফাঙ্গিসাইড অতটা লাগে না, তাও আমি নিম্নচাপ 2-3-4 দিন নিম্নচাপ বৃষ্টি, তারপরে রোদ্রু বেরিয়েছে, সেই সময় কিন্তু আমি ফাঙ্গিসাইড দিয়েছি। ফাঙ্গিসাইডের পরিমাণ 1 লিটার জলে 1.5 থেকে 2 গ্রাম, একদম পাতলা করে 1.5 থেকে 2 গ্রাম। আমি কিন্তু গাছে স্প্রে করিনি, আমি করেছি গোড়ায় দিয়েছি। গাছের গোড়া যত ঠিক থাকবে গাছের পাতা ডিস্টার্ব হবে না এবং গাছ সুস্থ এবং সবল থাকবে। তোমরাও কিন্তু গাছের গোড়াতে ব্যবহার করবে, গাছের গোড়াতে ব্যবহার করলে খুব ভালো হবে। আমি যেটা প্রয়োগ করি আমি গাছের গোড়াতে করি। এই রকম পরিস্থিতি গাছগুলো আমার হয়েছে। আর আমার এই ট্রিটমেন্ট 2025-26 সিরিজের চন্দ্রমল্লিকা সেপ্টেম্বর মাসের মাঝামাঝিতে দাঁড়িয়েছি। জানি না গাছ আরও কত বড় ঝাংড়া হবে বা রূপ নেবে, সেই রকমভাবে আমাকে লাঠি বানাতে হবে। আর আমি লাঠিগুলো কেটে রেখেছি 3 ফুট করে। আমি ভাবছি 12-য় তুলব না, আর এই 10-এই আমি রেখে দেব। আর এই ফাইনাল রিং আমার বাঁধতে হবে, বাঁধতে বাকি আছে। আর বেশি দীর্ঘতর করব না। আর গাছগুলো কেমন হয়েছে আমাকে বলবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে সাবস্ক্রাইব না করলে কি হবে না, আমি ভিডিও যখন ছাড়বো তোমাদের ফোনে নোটিফিকেশানটা যাবে না। সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশানটা যাবে এবং সব ভিডিও দেখতে পাবে। আর বেশি দীর্ঘতর করব না ভিডিওটাকে, এইখানটাই আমি রাখছি। আমার গাছগুলো এইরকম পরিস্থিতি।
প্রায় বর্ষা চলে গেছে, এবার শীতের শুরু। আমি নেক্সট ভিডিও আনবো শীতের শুরুতে বা অক্টোবর মাসে শুরুতে। আজকের মতন টাটা।